খারাপ সময়ের সাথে যুদ্ধ কেমন করে করব। খারাপ সময় থেকে আমরা কেমন করে বের হয়ে আসব। যদি জীবনে অনেক বেশি হতাশা কাজ করে পিঠটা দেয়ালে থেকে যায় এবং দুই চোখ অন্ধকার হয়ে যায় দুই চোখ দিয়ে পানি পড়ে প্রচণ্ড কষ্ট ফিল হয় এই ব্যাড টাইমটাকে আমরা সাফার করব কেমন করে এর কষ্টের যে পেইনটা এটা আমরা হজম করব কেমন করে নিজের জীবনটাকে এই ডিপ্রেশন থেকে বের করে নিয়ে আসবো কেমন করে ফার্স্ট অফ অল একটা কথা মাথায় রাখবেন প্রিয় ভাইয়েরা যখনই খারাপ সময় আসবে আমার প্রিয় বোনেরা যখনই লাইফে ব্যাড টাইম আসবে আমার প্রথম মেসেজ দিস ইজ দ্য ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার ফর ইউ এনজয় ইউর ব্যাড টাইমস নিজের খারাপ সময়টাকেও এনজয় করবেন কেন এনজয় করবেন জানেন অলওয়েজ এটা আপনার মাইন্ডসেট থাকতে হবে যে লাইফে আসা ভালো সময়টাও পারমানেন্ট না লাইফে আসা খারাপ সময়টাও পারমানেন্ট না ইন অ্যাকচুয়াল ফ্যাক্ট নাথিং ইস পারমানেন্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থায়ী নয় কোনো কিছুই চিরস্থায়ী নয় আজ আছে কাল নেই কাল আছে পরশু নেই হ্যাপিনে স্যাডনেস ইজ লাইক দ্যাট ডিপ্রেশন ইজ লাইক দ্যাট আজকে সুখী কালকে কষ্ট আজকে কষ্ট কালকে সুখ দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ আল্লাহ তালা বলছেন ma'al usri yusra inna ma'al usri yusra indeed with every hardship there is ease the koshtir shati allah ta'ala ekti shostir sondhan so please if you are suffering a lot if you are depressed never lose hope and never be frustrated be happy about it গ্রেটফুল ফর দিস কারণ এই সময় কষ্টের সাথেই আছে স্বস্তি সো প্লিজ ইফ ইউরিং বিভ টু এনজয় মাই ব্যাড টাইম আমি আমার खराब समय गुलो क्यों इंजॉय करब छोटा शेयर कोट कोई होना तर्जुमा छाई बुझे जाबन अल्लाम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से आती है हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सबर करने वालों को नियामत मिल ही जाती है जो दुख में भी रब को याद करता है रब उसका हाथ कभी नहीं छोड़ता है, में आता है। जब तुझे मांगना हो तो उसी से मांग जब तुझे पुकारना हो तो उसी को पुकार और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है वो तेरा रब है वो तेरा अल्लाह है মূল সারাংশটাই হচ্ছে দুঃখে কষ্টে যদি আপনি স্থির থাকতে পারেন আল্লাহর সঙ্গে কানেকশন বাড়াতে পারেন আপনার ভালো সময় আসবেই দ্য ইজ নো ডাউট এনেট অতএব মাথায় রাখবেন যত খারাপ সময় আসুক ট্রাই টু এনজয় ইট ট্রাই টু বি হ্যাপি ফর যেই টাইমই যাক না কেন আমাকে মুখে হাসি রাখতে হবে আমাকে সুখে থাকতে হবে জীবন আপনাকে অনেক পেইন দিবে জীবন আপনাকে অনেক কষ্ট দিবে এই জীবন আপনাকে অনেক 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 বেশি ডিপ্রেসড করবে কিন্তু আপনাকে এই সব কিছুর মধ্যে বলতে হবে যে জীবন তুমি যতই কষ্ট দাও আমি কষ্ট নিব না তুমি যতই পেইন দাও আমি পেইন নিব না কারণ আমি জানি নাথিং ইজ পারমানেন্ট ইন দিস ওয়ার্ল্ড সুখও পারমানেন্ট নয় দুঃখও পারমানেন্ট নয় অতএব হোয়াট এভার দ্য সিচুয়েশন আই হ্যাভ রাইট নাও আই ডোন্ট কেয়ার আই জাস্ট হ্যাভ টু এনজয় মাই লাইফ যা চলছে চলুক আলহামদুলিল্লাহ অ্যান্ড মুভ অন কোনো প্যারা নাই জাস্ট এনজয় ইউর ব্যাড টাইমস যদি এই মাইন্ডসেট বিলং করতে পারেন যে যা হবে দেখা যাবে আই জাস্ট হ্যাভ টু এনজয় মাই টাইমস আমি এনজয় করব দেখবেন আপনার যে কষ্ট যে কোনো আঘাত আপনি অতি দ্রুত ওভারকাম করতে পারবেন ইনশাআল্লাহ তালা নাম্বার ওয়ান নাম্বার টু মাথায় রাখবেন যে এই জীবনটা হচ্ছে একটা প্লেনের মতো আপনি যদি প্লেনে উঠে যান আপনি কিন্তু চাইল নামতে পারবেন না আপনার মাঝ রাস্তায় মনে হলো যে ইসরে আমি তো একটা ব্যাগ ভুলে গেছি আমাকে আবার নামতে হবে নো ইউ কান্ট ল্যান্ড এনি আপনি নামতে পারবেন না কারণ প্লেন চাইলে থামতে পারে না প্লেন ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ পর্যন্ত সে তার গন্তব্যে রিচ না করবে যতক্ষণ পর্যন্ত সে তার এয়ারপোর্টে ল্যান্ড না করবে গন্তব্যে সে পৌঁছাবে অতএব আপনি যখন জীবনে চলে এসেছেন আপনার দুনিয়ার জীবন যখন শুরু হয়ে গিয়েছে ইউরাস্ট লাইক অন দ্য প্লেন আপনি এখন প্লেনে আছেন যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আসল না পৌঁছাবেন আসল গন্তব্য হচ্ছে মৃত্যু পর্যন্ত ফেস করতেই হবে আপনাকে এর দিয়ে যেতেই হবে করার কিছু নেই অতএব আপনাকে জাস্ট আপনার মাইন্ডকে এইভাবে ট্রিগার করতে হবে নো ম্যাটার হোয়াট হ্যাপেন ইন মাই লাইফ নো ম্যাটার হোয়াট ইজ দ্য চ্যালেঞ্জিং রাইট নাও আই উইল অ্যাচিভ মাই গোল ডাজেন্ট ম্যাটার হোয়াট এভার ইট টোক যা হর হবে আমি আমার গন্তব্যে পৌঁছাবো আমি আমার কাজ করব আমি আমার যে গোল আছে সে গোলকে আমি রিচ করবো ডাজেন্ট ম্যাটার হোয়াট হ্যাপেন্স মাই লাইফ যা হবে হবে দেখা যাবে আমি আমার গন্তব্যে পৌঁছে ছাড়বো এই মাইন্ডসেট বিলং করেন দেখবেন যে কোন কষ্ট আপনাকে টাচই করতে পারবে না আচ্ছা আপনি একটু ভাবেন তো জাস্ট থিঙ্ক অ্যাবাউট দ্য লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম যাকে তার মাতৃভূমির থেকে বিদায় দেওয়া হয়েছে তাড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু সেই মানুষটা হতাশ হয়ে যান নাই সেই মানুষটা হাল ছেড়ে দেয় নাই ইভেন যেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে তিনি সেই জায়গা পুরো মক্কাকে বিজয় করেছেন তার শক্তি দিয়ে তার ভরসা দিয়ে আল্লাহ রহমতে অতএব এটা মাথায় রাখতে হবে যে আপনার গন্তব্য আপনাকে রিচ করতে হবে আপনার গন্তব্যে আপনাকে যেতে হবে যত ডিপ্রেশন আসবে দাবায় ফেলতে হবে যত কষ্ট আসবে দাফন করতে হবে দেন ইউ ক্যান রিচ ইউর গোল দেন ইউ ক্যান অ্যাচিভ ইউর ডেস্টিনেশন এরপরে আপনি আপনার গন্তব্যকে অর্জন করতে পারবেন সো প্লিজ মাইন্ডসেট কে অলওয়েজ করেন যা হবে হবে আমাকে আমার গন্তব্যে পৌঁছাতেই হবে দিস শুড বি ইউর attitude দিস শুড বি ইউর মাইন্ডসেট ফোকাস হবে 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 আপনার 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 গন্তব্য গোল এটা চিন্তা এটা হবে আপনার জীবন আপনারিড করতে পারেন লাস্ট ওয়ান সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই যত যাই হয়ে যায় যত কষ্ট আসুক যত দুঃখ আসুক নেভার লুজ হোপ ফুট ইউর ফ্রাস্ট অন ইউর লট তিন নাম্বার পয়েন্টটাকে জাস্ট একটা বাক্যে বলবো

সর্বোচ্চটা করতে হবে দেন ইউ হ্যাভ টু পুট ইউর ট্রাস্ট অন ইউর লড যে আল্লাহ আমি আমার জায়গা থেকে সব কিছু করেছি হোয়াট এভার আই ক্যান গিভ হোয়াট এভার আই ক্যান অ্যাফোর্ড আই হ্যাভ গিভেন মাই বেস্ট আল্লাহ আমার জায়গা থেকে আমি সব করেছি বাদবাকি বাকি রাইট নাও আই এম ফুটিং মাই ট্রাস্টন আল্লাহ আমার এখন সব কিছুর উপরে ভরসা শুধুমাত্র আল্লাহ তালার উপরে অতএব মাথায় রাখতে হবে যে

তাতেই আমি হাপি যখন তাওয়াক্কুল রাখবেন দেখবেন এই একটা শক্তি আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই আমার সেরা অভিভাবক এই একটা বাক্যের মধ্যে এই তাওয়াক্কুলের একটা পয়েন্টের ভেতরে এক পাহাড় পরিমাণ শক্তি আছে পাহাড়ের চাইতে বেশি শক্তি শক্তি আছে এই একটা বাক্য আপনাকে এত বেশি মোটিভেট করবে যে আপনি লাইফে কোনো চ্যালেঞ্জকে ফেস করতে একটা মুহূর্তের জন্য ভয় পাবেন না না বুক ছিঁড়ে দাঁড়াও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও মুখে সত্যের পথে চলো সাহস রাখো মুখে আল্লাহ যখন পাশে কিসেরা তো ভয় তকুল করো কাছে আসবে বিজয় আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালেন জাস্ট গ্যাট আপ আপনি পড়ে যাবেন ইউ হ্যাভ টু আপ আপনি অন্ধকার দেখবেন আবার আলো খুঁজে বের করবেন যত যাই হয়ে যাক ইউ হ্যাভ টু স্ট্যান্ড এগেন ইউ হ্যাভ টু গেট আপ এগেন আপনাকে আবার দাঁড়াতে হবে ফাইট এগেন আবার যুদ্ধ করতে হবে বিজয় আপনার হাতে আল্লাহ নিজেই দিবেন ইনশাআল্লাহ তাল অতএব নেভার লুজ